Para que se supone que yo dejarte esta noche yo no quiero ver, pero si te vas, esta noche está pa' celebrar.
Hello everyone, I am Aveek and welcome to my channel. আজ আমরা চলে আসলাম এই ভিডিওতে কলকাতার একটা বড় ডেভেলপারের বিখ্যাত একটি প্রজেক্টে। লোকেশনটা কিন্তু দারুণ এবং আশ্চর্যজনক, because this project is right in the middle of Southern Bypass and N S C Bose Road. মজার কথা হলো এখানে দুর্লভ কিছু অ্যামেনিটিস থাকবে, like mini theatre, indoor outdoor games. আলাদাভাবে নজর কাড়বে স্কাইওয়াক, যেখানে থাকবে jogging track, skating zone, meditation এবং যোগা জোন, আড্ডা জোন। শুধু তাই নয়, বারবিকিউ কর্নার, ভাবতে পারছেন বারবিকিউ কর্নার, আরো অনেক কিছু যেটার কথা না বললে ভিডিও কিন্তু ইনকমপ্লিট থেকে যাবে। কি বলুন তো, আটচল্লিশ হাজার স্কোয়ার ফিটের ক্লাব হাউস এখানে আছে। শুধু তাই নয়, seventy five percent open. My favourite part is the location, কারণ এই প্রজেক্টের গায়ে রয়েছে অটো স্ট্যান্ড, এখানে কাছে রয়েছে আপনার হসপিটাল এবং এন্টারটেনমেন্ট জোন। শুধু তাই নয়, school, college, mall, metro station, rail station এখান থেকে দুই থেকে দশ মিনিটের মধ্যে। Now let's talk numbers. এখানে টু বিএইচকে ফ্ল্যাট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ফিফটি সেভেন লাখে। Is it negotiable? আর এই সুপার বিল্ড আপ এরিয়া হলো সাড়ে নশো স্কোয়ার ফিট এবং কার্পেট এরিয়া হলো ছশো পঞ্চাশ স্কোয়ার ফিট। প্রাইস ভ্যালুয়েশনের একটা এক্সাম্পল আপনাদেরকে দিই। এই প্রজেক্টেই বেশ কিছু মাস আগে যখন বিক্রি হচ্ছিল, সেই ভিডিও তো হয়তো আপনারা দেখেওছেন, fifty three lakh, fifty four লাখেও পাওয়া যাচ্ছিল, কিন্তু এখন দাম বেড়ে ফিফটি সেভেন লাখ হয়ে গেছে। তো বুঝতেই পারছেন, সময়ের সাথে সাথে যত দেরি করবেন আপনার কিন্তু প্রাইস রেঞ্জটা অনেক হাই হতে থাকবে। মজার কথা হলো এখানে ছটি ব্লক কিন্তু কমপ্লিটলি রেডি পাচ্ছেন এবং সিসি কমপ্লিট পাচ্ছেন, আর দুটো ব্লক যেটা রেডি হয়নি সেটা আমরা পজেশন ডেট এক্সপেক্ট করছি দু হাজার পঁচিশের ডিসেম্বরে। পেমেন্ট প্ল্যান হবে আপনার রেডি টু মুভ নিলে একরকম এবং আন্ডার কনস্ট্রাকশন আরেক রকম। তবে আপনাদেরকে বলে রাখি, মোটামুটি টেন পার্সেন্ট দিয়ে আপনারা বুক করতে পারবেন। সো আপনি যদি আপনার জন্য এরকম একটা বেটার ইনভেস্টমেন্ট চান অথবা ফ্ল্যাট যদি কিনতে চান, this project is the right answer. And don't forget to like, subscribe and hit the bell icon for more updates.